এহ দেখ সারাদিন লুট্টা পুট্টা খাইছে অনেক চিত্তে ঘুমাইতেছে দেখ আজা দেখ ক্যান্ডি কেমনে ঘুমাইতেছে দুই ঠ্যাং দুই দিকে দিয়া কি অবস্থা ঘুমের এহ এতে নাকে অবস্থা হয়েছে কে ওদের নাকে ময়লা হয়ে আছে পরিষ্কার করতে গো আজা দেখছ সারাদিন লুট্টেপুটে খাইছে খাইয়া মানে দুই ঠেং দুই দিক দিয়া চিত্তে এবাৰিছে তুই অক ঘুমাইছ না তই কি ঘুমাই দা অ ইছ কি আমোৰা দছে দে কেমন ঘুমায় এমন ঘুমাই দেওয়ার অস্তা নাকি ঘুমো ধরো না ঘুমের স্টাইল দেখা ঘুমের স্টাইল ট্যাং দুটা উপরে দিক দিয়া আত একটা বালিশের উপরে আর একটা মাথার তলে দিয়া আবার ঘুমাইতেছে আর এই যায় যায়

आजा वजा सग बंद करायला कानात आराम पा आजा घुमेरी स्टाईल अबागू आजा घ्या घुमेरी स्टाईल दाखला आजा